নমস্কার। 2025 সালে রাহুর গোচর বা ট্রানজিট ঘটছে কোথায়? আপনার রাশিতে। অর্থাৎ দীর্ঘদিন ছিল আপনার ধনভাবে, ধনভাব থেকে শিফট করে চলে আসছে রাহু আপনার রাশিতে। যা কুম্ভ রাশির জাতক জাতিকা রাহুর এই গোচর কি ফল পাবে? রাহুর এই যে গোচরটা ঘটছে কখন? 18ই মে 2025 বিকাল 4টের সময় রাহু মীন রাশি ত্যাগ করে আপনার রাশিতে প্রবেশ করছে। এই রাহু দীর্ঘ 18 বছর পর আপনার রাশিতে, এর আগে রাহু আপনার রাশিতে প্রবেশ করেছিল 2006 সালে অক্টোবর মাসে এবং 1.5 বছর পর পুনরায় রাশিতেও দেখতে পারেন, কারণ রাহু একটা ঘর থেকে একটা শিফট করতে 1.5 বছর সময় লাগে। রাহুর গোচর, এই যে গোচরটা হচ্ছে ট্রানজিট হচ্ছে, যা কুম্ভ রাশির জাতক জাতিকারা কি ফল পাবে? এই ফলাফল পাওয়ার আগে, জানার আগে জানতে হবে রাহুটা কে। তারপর আলোচনা করব রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে, জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্বটা কেমন, এবং তারপর আলোচনা করব রাহু অর্থাৎ আপনার রাশিতে প্রবেশ করছে, আপনি কি ফল পাবেন। পরপর স্টেপ ওয়াইজ আলোচনা করি, তাহলে ভিডিওটা আপনার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তা প্রথমে আলোচনা করি রাহুকে। জ্যোতিষশাস্ত্রে একটা বাস্তব সত্য কথা বলে জানুন, রাহু বলে কোনো প্ল্যানেট বা কোনো গ্রহ নেই। প্রতিটা গ্রহের যেমন নিজস্ব সত্তা আছে, রাহুর ওরকম কোনো সত্তা নেই। তাহলে রাহুটা কি? যদি ইন্ডিয়ান মাইথোলজি বলছে রাহুকে একটা দৈত্য রূপে দেখানো হয়েছে, যে অসৎ উপায়ে অমৃত পান করতে চেয়েছিলেন এবং পানও করেছেন। নারায়ণ তার সুদর্শন চক্রের দ্বারা মুন্ডচ্ছেদ করে দেয়। এই মুন্ডর উপরের অংশটাকে বলছে রাহু আর ধরটাকে বলছে কেতু। ইন্ডিয়ান মাইথোলজি বলছে। আর জ্যোতিষশাস্ত্র কি বলছে? জ্যোতিষশাস্ত্র বলছে একটা গাণিতিক বিন্দু, যে বিন্দুটা দূরবীন দ্বারাও দেখা যায় না, কিন্তু বিন্দুর তো একটা শুরু আর শেষ থাকে। এই শুরুটাকে বলছে হেড অফ ড্রাগনস আর শেষটাকে বলছে টেল অফ ড্রাগনস। এই হেড অফ ড্রাগনসকে বলছে রাহু আর টেল অফ ড্রাগনসকে বলছে কেতু। তাহলে রাহু কেতু কি একটা ধারণা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জ্যোতিষশাস্ত্রে যার সত্তা নেই তার গুরুত্বটা কেমন, রাহুর এই গুরুত্বটা কত? জ্যোতিষশাস্ত্রে রাহুর গুরুত্ব অপরিসীম। যা কিছু প্রকাশের দিক নির্দেশ করে রাহু, আর যা কিছু গোপন দিক নির্দেশ করে কেতু। রাহু নির্দেশ করে ভোগ লালসা, স্বার্থপর, আকাঙ্ক্ষা, ক্ষুধা, দুর্দমনীয় পিপাসা, এইগুলো নির্দেশ করে রাহু। রাহুর প্রতিরূপক হলো ছিন্নমস্তা, অর্থাৎ ছিন্নমস্তা দেবী রাহুর ইষ্ট দেবী। রাহু পুরো রাশিচক্র অর্থাৎ মেষ থেকে মীন রাশি পর্যন্ত ঘুরতে সময় লাগে 18 বছর, আর একটা রাশি ঘুরতে সময় লাগে 1.5 বছর। রাহু উচ্চস্থান, যখন জ্যোতিষশাস্ত্র শুরুর পর রাহু উচ্চস্থ নিচস্থ মূল ত্রিকোণ স্থান সেট করেছে, অর্থাৎ রাহু উচ্চস্থান হচ্ছে মিথুন রাশিতে, নিচস্থান হচ্ছে ধনু রাশিতে, মূল ত্রিকোণ স্থান হচ্ছে কুম্ভ রাশিতে।
রাহুর কয়েকটা প্ল্যানেটের সঙ্গে খুব ভালো সম্পর্ক আছে গ্রহদের সঙ্গে। কোন গ্রহ? শুক্র আর শনি। এই শুক্র শনির সঙ্গে রাহুর কম্বিনেশন খুবই মিত্র, খুবই মিত্র। আর বুধ আর বৃহস্পতি এই দুটো প্ল্যানেটের সঙ্গে না মিত্র না শত্রু, অর্থাৎ সমচোখে দেখে রাহু। আর সূর্য, চন্দ্র, মঙ্গল এই যে তিনটে গ্রহের সঙ্গে রাহুর সম্পর্ক হচ্ছে শত্রুতা রয়েছে। রাহু যে ঘরে অবস্থান করে সেই ঘরে যেমন একটা ফল দেয়, আর রাহু তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম, দ্বাদশ। অনেক জ্যোতিষ বলছে সপ্তম দৃষ্টি। সপ্তম দৃষ্টি কেন হয় না, আমি পূর্বে ভিডিওগুলো আলোচনা করেছি, আপনারা দেখতে পারেন। তাহলে রাহু যেখানে অবস্থান করে সেখানে ফল দিচ্ছে, আর আমরা তার দৃষ্টি হচ্ছে পঞ্চম, নবম, দ্বাদশ। রাহু আমাদের জীবনে কি প্রভাব রাখে? রাহু আমাদের মনের ওপর প্রভাব রাখছে কি? ভোগের বাসনা, ভোগজনিত সুখ দুঃখ, অতৃপ্ত বাসনা, ক্ষুধা তৃষ্ণা অনুভূতি, ইন্দ্রিয় পরায়ণতা, স্বার্থপরতা, আত্মসর্বস্বতা, সৌন্দর্যবোধের অভাব, আধ্যাত্মিকতার অভাব, সব জিনিস আত্মসাৎ করবার ইচ্ছা। এটা নিয়ে রাহু নির্দেশ করছে আমাদের মনের ওপর। রাহু আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? অসংযত ভোগ, স্বার্থ, স্থূলতা, কদর্যতা, অশ্লীলতা, অশিষ্টতা, দুর্বিনয়, পৌশাচিকতা, অসুচিতা, দুর্নীতি, আত্মসর্বস্বতা নির্দেশ করছে আমাদের ভাব জগতে। রাহু আমাদের বাহ্য জগতে কি প্রভাব রাখছে? বাহ্য জগতে প্রভাব রাখছে ভোগী ব্যক্তি, মলিন ও কুৎসিত বেশধারী ব্যক্তি, আত্মপরায়ণ ইন্দ্রিয় পরাতন্ত্র ব্যক্তি, লম্পট, বেশ্যা, চণ্ডাল, মলিন ও কুৎসিত বেশধারী ব্যক্তি, পৌতালিক, অসুচি ব্যক্তি, পশু প্রকৃতির ব্যক্তি, এছাড়া কুৎসিত জঘন্য স্থান, দ্রুত ক্রীড়া ও দ্রুত স্থান, চোর, দস্যু, পরধন হারক নির্দেশ করছে আমাদের বাহ্য জগতে। অর্থাৎ রাহু সম্বন্ধে একটা ধারণা তৈরি হলো। এবার আমি ভিডিও শুরুতে বলেছি রাহু আপনার কি ফল দেবে আলোচনা করব। তাই কুম্ভ রাশিতে রাহু এন্ট্রান্স করছে দীর্ঘ 18 বছর পরে 18ই মে 2025 বিকাল 4টার সময়। রাহুর এই যে গোচর, যা কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে কতটা ফল দেবে। প্রথম বলি কুম্ভ রাশিতে রাহু শুভদায়ক, কারণ কি? রাহু কুম্ভ রাশিতে মূল ত্রিকোণ হচ্ছে এবং কুম্ভ রাশি অধিপতির সঙ্গে শনির সম্পর্ক ভালো। অর্থাৎ কুম্ভ রাশি যারা জাতক জাতিকা আছে রাহুর এই গোচর কিছুটা শুভদায়ক, কিন্তু কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে সাবধান হবেন আলোচনা করছি। রাহু আপনার ধনভাব থেকে শিফট করে রাশিতে যেহেতু এন্ট্রান্স করেছে 18ই মে 2025, যা আপনি যে ফলটা পাবেন তা হলো এই সময় আপনি বহু লোকের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হবে, বহু লোকের সঙ্গে রাহু বন্ধুত্ব তৈরি করবে। তবে আপনি যেহেতু আপনার রাশির ক্যারেক্টার অনুযায়ী মাঝে মধ্যে নিঃসঙ্গ বা একাকী থাকতে বেশি চান, তাই রাহু এন্ট্রান্স করার জন্য বন্ধু দিল, কিন্তু আপনার যেহেতু ক্যারেক্টার অনুযায়ী বন্ধু বিরোধী হয়ে থাকবে মাঝে মধ্যে। যেহেতু আপনার রাশিতে রাহু বন্ধু দিল কিন্তু আপনার ক্যারেক্টার অনুযায়ী বন্ধু বিরোধী হতে পারে। রাহু রাশিতে যা আপনার লক্ষ্য বা উদ্দেশ্য কোনো স্থিরতা থাকবে না। আপনার যে লক্ষ্য থাকবে, প্রতিটা মানুষের লক্ষ্য থাকে, আপনার লক্ষ্য বা উদ্দেশ্য কোনো স্থিরতা থাকবে না। এছাড়া এই সময় নিজ সংসর্গের প্রতি আপনি বেশি আকর্ষণ হবে, বেশি আকর্ষিত হবেন বা ভালো লাগবে। রাহু রাশিতে যা আর্থিক বিষয়ে খুবই শুভদায়ক। এই সময় আপনি ন্যায়ভাবে হোক, অর্থাৎ ন্যায়সঙ্গতভাবে হোক বা অন্যায়ভাবে হোক, যে কোনোভাবে হোক আপনি ভালো পরিমাণ অর্থ জেনারেট করতে পারবেন। অর্থাৎ ইকোনমিক গ্রো এই সময় আপনার ক্ষেত্রে কিছুটা শুভদায়ক। রাহু রাশিতে যারা ভ্রমণ পিপাসু কুম্ভ রাশির জাতক জাতিকা, তাদের ক্ষেত্রে বিশেষ ভ্রমণ পেতে সাহায্য করবে, কারণ রাহু রাশিতে থাকার ফলে ভ্রমণ পেতে বিশেষ সহায়তা করবে। তবে রাহু রাশিতে আমরা যারা দাম্পত্য জীবন আছেন কুম্ভ রাশির জাতক জাতিকা, তার এই সময় একটা দাম্পত্য জীবনে একনিষ্ঠতার অভাব লক্ষ্য করা যেতে পারে। তবে রাহু রাশিতে আপনার মধ্যে একটা ব্যক্তিত্বের প্রকাশ তৈরি করবে, ব্যক্তিত্বের প্রকাশ, তবে সেই ব্যক্তিত্বের কোনো অহমিকা থাকবে না, অহমিকাত্বটা। এবার আমি বলেছি রাহুর তিনটে দৃষ্টি আছে, পঞ্চম, নবম, দ্বাদশ। রাহু পঞ্চম দৃষ্টি দ্বারা আপনার পঞ্চম ভাবকে দেখবে। এর ফলে স্নেহপ্রীতির ব্যাপারে বা প্রণয় সংক্রান্ত ব্যাপারে আপনার আবেগটা প্রচন্ড হারে বৃদ্ধি পাবে। আবেগটা অর্থাৎ প্রণয় ব্যাপারে এই সময় আপনার অতিরিক্ত আবেগ হওয়ার ফলে একটা কেলেঙ্কারি বা ঝঞ্ঝাট কিংবা আশাভঙ্গ হতে পারে অতিরিক্ত আবেগ হওয়ার ফলে। এছাড়া যারা পঞ্চমে রাহুর দৃষ্টির ফলে আপনার বুদ্ধিকে একটা বিপরীতগামী করে তুলতে পারে, যার ফলে যারা এডুকেশন সেক্টরে আছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদের হালকা চাপ অনুভব করতে পারেন, হালকা চাপ। এছাড়া রাহু পঞ্চমে থাকার ফলে আপনার কল্পনাগুলো, প্রতিটা মানুষের যে কল্পনা থাকে, আপনার যে কল্পনাগুলো প্রায় উদ্দাম হতে পারে। এই কল্পনার সঙ্গে বাস্তবে সঙ্গতি বা সামঞ্জস্য অভাব লক্ষিত হতে পারে। রাহু রাশিতে নবম দৃষ্টি দ্বারা আপনার ভাগ্যভাবকে দেখবে। এর ফলে কি হচ্ছে, আপনার ভাগ্যের একটা বিরাট পরিবর্তন সূচনা ঘটছে। এই সময় আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতা কম দিয়ে ভোগ বাসনার প্রতি আকর্ষিত বেশি হবে। আর যারা ভ্রমণ পিপাসু, ভাগ্যভাবে রাহু দৃষ্টি যা আপনার ভ্রমণ পেতে বিশেষ সহায়তা করবে। রাহু রাশিতে দ্বাদশ দৃষ্টি দ্বারা দেখবে আপনার ব্যয় ভাবকে, আপনার 12th হাউসকে দেখবে। এর ফলে আপনার কিছু অপব্যয় বৃদ্ধি ঘটাতে পারে। বিশেষ করে এই অপব্যয়টা হতে পারে ভ্রমণ কিংবা স্থান পরিবর্তনের ফলে, যা অনর্থক কিছু ব্যয় হতে পারে। এছাড়া রাহু যেহেতু দ্বাদশের দৃষ্টি থাকছে, যা চুরি বা প্রতারণা দ্বারা কিছু অর্থ হানিও হতে পারে বা সম্পত্তি নাশ হতে পারে। তাই এই সময় সাবধানে থাকতে পারেন চুরি বা প্রতারণার দ্বারা। দ্বাদশে রাহু দৃষ্টি যা সঞ্চয়ে কিছু বিরোধী করে তুলতে পারে। এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের।
রাহু ট্রানজিট বা গোচর কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন, চ্যানেলে প্রথম আসলে সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা জন্মগোষ্ঠী বিচার করতে চান আমার যে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন। নমস্কার।